আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মোটরসাইকেল দুর্ঘটনায় পুলিশ সদস্যের মৃত্যু। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মুন্সিগঞ্জের গজারিয়া অংশে মোটরসাইকেল দুর্ঘটনায় মোহাম্মদ জিল্লুর মিয়া 44 নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছে। আজ বালুয়াকান্দি এলাকায় কুমিল্লাগামী লেনে এই দুর্ঘটনায় প্রাণ যায় পুলিশ সদস্যের। জানা গেছে, একটি বেপরোয়া বাস এসে তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। এরপর জানাবো, চিকিৎসককে মারধর, স্বেচ্ছাসেবক দল নেতা সহ গ্রেপ্তার 10। দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে দায়িত্বরত তিনজন চিকিৎসককে মারধরের ঘটনায় হাকিমপুর হিলি পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ মামুন সহ 10 বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। তারা অবৈধভাবে হাসপাতালে ঢুকে কর্তৃত্ব খাটিয়ে হাসপাতালের চিকিৎসকদের মারধর করেছিলেন। এদিকে আগস্ট ঘিরে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই বলছে ডিএমপি। অন্তর্বর্তীকালীন সরকারের বর্ষপূর্তি 8 অগস্ট উপলক্ষে চলছে নানা হুমকি। তবে পুলিশ বলছে, আগস্ট কেন্দ্রিক কোনো ধরনের নিরাপত্তার শঙ্কা নেই। এদিকে বেনজিরের ডক্টরেট ডিগ্রি স্থগিত করল ঢাকা বিশ্ববিদ্যালয়। পুলিশ বাহিনীর সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের ডক্টরেট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা ডিবিএ ডিগ্রি বাতিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ঘোষণা দেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানকে বন্ধুত্বের জায়গায় রেখে ভারতকে কেন দূরে সরালেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে 69টি দেশের উপর নতুন শুল্ক আরোপ করেছেন। তবে তিনি পাকিস্তানের উপর মাত্র 19 এবং ভারতের উপর 25% শুল্ক আরোপ করেছে। এতে ভারতের অর্থনীতিতে ধস নামতে শুরু করেছে। কী কারণে তিনি ভারতের উপর এত শুল্ক আরোপ করলেন এবং পাকিস্তানকে কেন মাত্র 19% শুল্ক দিলেন, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মোটরসাইকেল দুর্ঘটনায় পুলিশ সদস্যের মৃত্যু। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়া অংশে মোটরসাইকেল দুর্ঘটনায় মোহাম্মদ জিল্লুর মিয়া ৪৪ নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছে। আজ ৯টার দিকে বালুয়াকান্দি এলাকায় কুমিল্লামুখী লেনে এই দুর্ঘটনা ঘটে। নিহত জিল্লুর মিয়া গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের রসুলপুর গ্রামের বাসিন্দা। তিনি নারায়ণগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে টেলিকম ইউনিটে কনস্টেবল পদে কর্মরত ছিলেন। কর্মস্থল থেকে নিজ গ্রামের বাড়ি ফিরছিলেন তিনি, যার পথেই এ দুর্ঘটনায় মারা যান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে ছেড়ে আসা কুমিল্লাগামী একটি অজ্ঞাত যানবাহন বালুয়াকান্দি ভূঁইয়া পেট্রোল পাম্পের সামনে তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স সূত্র থেকে জানা গেছে, সকাল ৯টা ২০ মিনিটের দিকে তাকে হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অবস্থায় তার অবস্থা খুব খারাপ পরিস্থিতিতে পড়ে যায় এবং পুরো বিষয়টি সবাই খুব গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। কী কারণে তিনি মারা গেলেন এবং কেন মারা গেলেন বিষয়টি নিয়ে খুব গুরুত্বের সঙ্গে বিশ্লেষণ করা হচ্ছে। ভবিষ্যতে যেন কেউ এই ধরনের দুর্ঘটনায় না পড়ে সে ব্যাপারে সবাইকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। চিকিৎসককে মারধর, স্বেচ্ছাসেবক দল নেতা সহ গ্রেপ্তার ১০। দিনাজপুরের হাকিমপুর উপজেলা হিলি স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে দায়িত্বরত তিনজন চিকিৎসককে মারধরের ঘটনায় হাকিমপুর হিলি পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল মামুনসহ ১০ জনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। আজ ১ আগস্ট সকাল থেকে বিকাল ৪টা পর্যন্ত উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন নারী সদস্য রয়েছে। এর আগে দুপুর ২টার দিকে হিলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই মারধরের ঘটনা ঘটে। এই ঘটনার পরই দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে স্বেচ্ছাসেবক দল নেতা মামুনের পদ স্থগিত করা হয়। হাকিমপুর হিলি থানার তদন্ত ওসি SM Jahangir Alam গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। মারধরের শিকার medical officer doctor Mohammad Moshiur Rahman Hakimpur থানার স্বেচ্ছাসেবক দল নেতা আল মামুন সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। ভুক্তভোগী চিকিৎসকদের বরাতে জানানো যায়, স্বেচ্ছাসেবক দল নেতা আল মামুনের আত্মীয় ফারুক হোসেন ১৫ দিন আগে একটি মারধরের ঘটনায় আহত হয়ে ৩ নম্বর কেবিনে ভর্তি হন। বৃহস্পতিবার ৩১ জুলাই সকাল ১১টার দিকে ডাক্তার মশিউর রাউন্ডে গিয়ে রোগীকে সম্পূর্ণ সুস্থ বলে ছাড়পত্র দেন। তবে রোগী ছাড়পত্র নিতে অস্বীকৃতি জানিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এরপর দুপুর ২টার দিকে আল মামুন ১৫ থেকে ২০ জন সহযোগী নিয়ে হাসপাতালে এসে জরুরি বিভাগে ঢুকে তিনজন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসককে মারধর করেন এবং একজন চিকিৎসকের মোবাইল ফোন ছিনিয়ে নেন। এ অবস্থায় তারা থানায় মামলা দায়ের করে। অবশেষে বিএনপির এই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।
আগস্ট ঘিরে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই বলছে ডিএমপি। অন্তর্বর্তীকালীন সরকারের বর্ষপূর্তি ৮ই অগস্ট এ উপলক্ষে চলছে নানা হুমকি। তবে পুলিশ বলছে অগস্ট কেন্দ্রিক কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই। আজ ১ই আগস্ট বিকেলে আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে এক সংবাদ সম্মেলনে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গত ৮ই জুলাই বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠকের ঘটনায় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ২২ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বৈঠকে মেজর সাদিকুল হক নামের এক সেনা কর্মকর্তার অংশ নেওয়ার অভিযোগ উঠলে তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী। বিকেলে আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে সব কথা বলেন তিনি। মোহাম্মদ তালিবুর রহমান বলেন, বসুন্ধরা এলাকায় কেবি কনভেনশন হলে একটা বৈঠক নিয়ে আমাদের কাছে তথ্য ছিল। কনভেনশন হলটি শামীমা নাসরিন শম্পা নামে একজন ব্যক্তি ভাড়া নেন। সে সময় তিনি বিদেশে লোক পাঠানোর নাম করে একটি প্রতিষ্ঠানের নাম ব্যবহার করেছিলেন, যেখানে ষড়যন্ত্রমূলকভাবে লোকজনকে নেওয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে গত ১৩ জুলাই ভাটারা থানায় একটি মামলা করা হয়। তিনি বলেন, ঘটনার সঙ্গে জড়িত থাকার অপরাধে ইতিমধ্যেই ২২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের গ্রেপ্তার করার জন্য পুলিশের পক্ষ থেকে খোঁজা হচ্ছে। কেউ যেন বড় ধরনের কোনো নাশকতা চালাতে না পারে, এ কারণে পুলিশের পক্ষ থেকে সক্রিয় অবস্থানে থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর দায়িত্ব পালন উপলক্ষে দেশজুড়ে যে সংকটের কথা বলা হচ্ছে সেটা গুজব তথ্য এবং এ ব্যাপারে কোনো নিরাপত্তার শঙ্কা নেই বলে মনে করেন তিনি। পাকিস্তানকে বন্ধুত্বের জায়গায় রেখে ভারতকে কেন দূরে সরালেন ডোনাল্ড ট্রাম্প? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে ৬৯টি দেশের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। চীনের পাশাপাশি ভারতের মতো ঘনিষ্ঠ বাণিজ্যিক অংশীদারও বাদ পড়েনি। তবে সব দেশকে একই রকম হারে শুল্ক আরোপ করেননি ডোনাল্ড ট্রাম্প। একের পর এক বসিয়েছেন শুল্ক। এরই মধ্য থেকে আলোচনায় রয়েছে অন্যতম চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তানের উপর আরোপিত শুল্ক। পাকিস্তানের উপর মাত্র ১৯% শুল্ক নির্ধারণ করলেও ভারতের উপর তা ২৫% নির্ধারণ করেছেন ট্রাম্প। এমন পরিস্থিতি আলোচনা হচ্ছে কেননা পাকিস্তানকে বন্ধুত্বের ছায়া রেখে ভারতকে তিনি দূরে ঠেলেছেন, কি বার্তা দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? পাকিস্তানের অর্থনৈতিকভাবে দীর্ঘদিন ধরে পশ্চিমা দাদাদের, বিশেষ করে যুক্তরাষ্ট্র, আইএমএফ এর উপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্রে রপ্তানি পাকিস্তানের অন্যতম বড় বৈদেশিক মুদ্রা আয়ের উৎস। ফলে অতিরিক্ত শুল্ক আরোপ পাকিস্তানের রপ্তানি হুমকি হয়ে দাঁড়াতে পারে, যা দেশটিকে পুরোপুরি ধ্বংস করতে পারে, দেশটিকে পুরোপুরি চীনের ছায়ায় ঠেলে দিতে পারে। এটি ট্রাম্পের জন্য মোটেও ইতিবাচক নয়। এছাড়াও ট্রাম্প হয়তো চাচ্ছেন না পাকিস্তান পুরোপুরি যুক্তরাষ্ট্র বিরোধী জোটে ঢুকে পড়ুক, বরং সীমিত শুল্কের মাধ্যমে তাকে নিয়ন্ত্রণে রাখা এবং ভবিষ্যতে দর কষাকষিতে দরজা খুলে রাখা, এটাই তার কৌশল। মার্কিন প্রেসিডেন্টের কথাতেও বিষয়টি উঠে এসেছে। ভারতের উপর নতুন শুল্ক আরোপের পর পাকিস্তানের সঙ্গে বড় এক জ্বালানি সমঝোতার কথা জানান ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের বিপুল খনিজ তেলের রিজার্ভ সদ্ব্যবহার করতে আমেরিকার সাহায্যের হাত বাড়িয়ে দেবে বলে উল্লেখ করেছেন তিনি। নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে ট্রাম্প লিখেন, কে জানে একদিন হয়তো দেখা যাবে এই পাকিস্তান ভারতকেও তেল বিক্রি করছে। এছাড়াও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শুল্ক হার 29% থেকে কমিয়ে আনার জন্য ডোনাল্ড ট্রাম্পকে গভীরভাবে কৃতজ্ঞতা জানিয়েছেন। একই সঙ্গে গতরাতে এক বিবৃতিতে পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি অর্থনৈতিক সহযোগিতার এক নতুন যুগের সূচনা করল। অপরদিকে ভারতের উপর 25% শুল্ক আরোপ করে ভারতের বাণিজ্য নীতির তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তারা রাশিয়া থেকে বেশি মালামাল কিনছে, এটি তাদের জন্য শাস্তি।